শামীম সাহেব, শামীম সাহেব, শামীম সাহেব,
কে কে এখানে আমার নাম ধরে ডাকছে?
শামীম সাহেব, শামীম সাহেব, শামীম সাহেব।
কে কে এখানে আমাকে ডাকতে পারে? কে ডাকছে আমাকে?
আমি হলাম দৈত্য।
দৈত্য? দৈত্য?
হ্যাঁ, আমি হলাম ইচ্ছে পূরণ দৈত্য। ভয় পেও না, নেমে আসো।
ইচ্ছে পূরণ দৈত্য?
হ্যাঁ, আমি ইচ্ছে পূরন দৈত্য। আমি এসেছি তোমার একটা সুন্দর ইচ্ছে পূরণ করতে। নেমে আসো, নেমে আসো।
ও, তাহলে আপনি কি ভালো দৈত্য?
হ্যাঁ, আমি তোমার সুন্দর একটা ইচ্ছে পূরণ করব। ইচ্ছে পূরণ।
ও যাক, বাঁচা গেল।
বলো তোমার ইচ্ছের কথা। তোমার ইচ্ছে।
আপনি তাহলে আমাকে একটা বিশেষ ট্রেনের ব্যবস্থা করে দেন, যে ট্রেনে চড়ে আমি সারা বিশ্ব ভ্রমণ করতে পারি এবং সব দেশের বড় বড় দেশগুলোর সুন্দর সুন্দর বিজয় অনুষ্ঠানগুলো আমি দেখতে পারি।
এটা তো অনেক কঠিন। তুমি অন্য আরেকটা ইচ্ছের কথা বলো, যেটা কিনা আমি সহজেই তোমাকে দিতে পারি।
এটা আপনার জন্য কঠিন? তাহলে আপনি আমাকে একটা বিশেষ ক্ষমতা দেন, যাতে করে আমি সারা বিশ্বের নারীদের মন বুঝতে পারি, আমার স্ত্রীর মনটাও বুঝতে পারবো।
এটা তো কঠিন না, এটা তো অসম্ভব। স্বয়ং বিধাতাও নারীর মন বুঝতে পারেনি, আর তুমি কি করে বুঝবে? এর চেয়ে ভালো আগেরটাই আমি তোমাকে দেই। বলো তুমি কেমন ট্রেন চাও? এসি ট্রেন না নন এসি? না নন।